রাজপুর সোনারপুর পুরসভার অন্তর্গত ২৯ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া মুখার্জির উদ্যোগে বুধবার বরদা প্রসাদ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হল পিঠেপুলি উৎসব। এদিনের এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন ২৯ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া মুখার্জি, উক্ত ওয়ার্ডের মুখ্য সংগঠক অভ্র মুখার্জি, পুরপিতা সুমন মণ্ডল, পিন্টু নাথ, বরুণ সরকার, বাণী নাগ, গোপাল দাস সহ একাধিক গুণী ব্যক্তিবর্গ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। প্রথমেই ২৯ নভেম্বর ওয়ার্ডের বিগত এক বছরের উন্নয়নের খতিয়ান নিয়ে এলইডির মাধ্যমে একটি ডকুমেন্টারি দেখানো হয়। সবশেষে গোটা মেলা ঘুরে দেখেন সাংসদ। মেলায় যারা স্টল দিয়েছেন তাদের উৎসাহিত করার জন্য নিজেই টাকা দিয়ে একটি দ্রব্য কেনেন সাংসদ। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে শুভাশিস চক্রবর্তী বলেন,
পিঠেপুলি উৎসব এবং হস্তশিল্প মেলা আপনি এসছেন, উদ্বোধন করলেন, কি প্রতিক্রিয়া জানাবেন, কি বলবেন?
প্রথমে তোমাদের ধন্যবাদ জানাই দুর্নিবার বাংলাকে, তোমাদের সত্য নির্ভীক নিরপেক্ষ সংবাদ পরিবেশনের জন্য, এবং তোমরা উন্নয়নের কথা যে প্রচার করো সেটা আমি কাগজের মাধ্যমে দেখতে পাই। তা এখানে না আসলে আমি বুঝতে পারতাম না যে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে এবং ২৯ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি পাপিয়া মুখার্জির উদ্যোগে এবং সর্বোপরি ২৯ নম্বর ওয়ার্ডের উন্নয়ন কমিটির যে সভাপতি ভাতৃপতি অভ্র মুখার্জির উদ্যোগে এখানে একটা সুন্দর পিঠেপুলি উৎসব হচ্ছে। শুধু পিঠেপুলি উৎসব বললে ভুল হবে, এখানে যারা হ্যান্ডিক্রাফট মানে যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, বিশেষ করে আমাদের স্বনির্ভর গোষ্ঠী, তারা আছে এবং আমার সঙ্গে আছেন আরও তিনজন পৌর প্রতিনিধি, বরুণ সরকার আছেন, এখানে দেবব্রত মণ্ডল আছেন, এখানে বাণী নাগ আছেন এবং অন্যান্য আমার সতীর্থ সহযোদ্ধারা আছেন। আমি এখানে আসার আগে ভাবছিলাম কত বড় হবে, কিন্তু এসে এখানে আমি সত্যি বিস্মিত, অভিভূত যে মানুষের যে উন্মাদনা উদ্দীপনা, মানুষের যে সাড়া দেখতে পাচ্ছি, সেটা সত্যি আমাকে একটা নতুন পথের দিশা দেখাচ্ছে যে না, আমাদের দলের যারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা আছেন তারাও পারেন আগামী দিনের ভবিষ্যৎ হতে। দেখুন, এই ছোট মেলাকে কেন্দ্র করে অনেক প্রান্তিক মানুষের জীবিকা নির্বাহ, আর সেই সুযোগটা কিন্তু মমতা ব্যানার্জি করে দিয়েছে। আজকে যদি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি না হতেন তাহলে আমরা এই সুন্দর পরিবেশ দেখতে পাতাম না। এবং তার কাছে দুটো খুব প্রিয় জিনিস, একটা হচ্ছে মেলা, একটা খেলা। তো মেলা খেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষের সমাগম হয়, সেখানে একটা মেলবন্ধন হয়। আমরা সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতের মানুষ, সমস্ত বর্ণের মানুষ সামিল হই এবং এই আনন্দটাকে পুরো উপভোগ করিনি। আজকে পাপিয়া মুখার্জি, অভ্র মুখার্জি করছে, তারা শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ নেই। আজকে এটা পুরো 29 নম্বর ওয়ার্ড না, রাজপুর সোনারপুর প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেক ওয়ার্ড থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসছেন, এই স্টলগুলো পরিদর্শন করছেন, পিঠেপুলি উৎসব যেটা আনন্দ সেটা উপভোগ করছেন। তাই বলি যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পশ্চিমবাংলার যে উন্নয়ন, পশ্চিমবাংলার সংস্কৃতি, পশ্চিমবাংলার কৃষ্টি যেভাবে পুনরুদ্ধার হয়েছে, আমার মনে হয় না অন্য কোনো মুখ্যমন্ত্রীর আমলে এতটা।
এদিন এই মেলার উদ্বোধন হওয়ার পর পাপিয়া মুখার্জি বলেন,
অবশ্যই আমার মানে এক্স কাউন্সিলর প্লাস ওয়ার্ডের সভাপতি অভ্র মুখার্জি, তাকে জানাই অনেক অনেক
যেহেতু আগামী 2024-এর লোকসভা নির্বাচন, সেই উপলক্ষে কি বলবেন?
প্রথমে বলি কি, নিজের বিবেককে প্রশ্ন করো
ধন্যবাদ।
এই দুটো মেলা একসঙ্গে চলছে, ওয়ার্ড 29 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের কি বলবেন?
যে তুমি কি করেছো, তারপর তুমি অন্যকে দোষারোপ করবে। ও তো তৃণমূল কংগ্রেসের প্রোডাক্ট, ও তো মমতা ব্যানার্জির দৌলতে আজকে সাংসদ হয়েছে, আজকে বিধায়ক আছে, মন্ত্রী হয়েছে।
প্রত্যেকটা বাসিন্দা আমাকে আশীর্বাদ করেছেন দুহাত ধরে তুলে, এই জন্যই আজকে এই জায়গাটা করতে পেরেছি। আজকে আমাদের যত গোষ্ঠীর মহিলারা আছে তাদের মানে এক্সপ্রেশনেই তো আজকে এই জায়গায় আমরা করতে পেরেছি।
আমি বলি কি, যে পথ দিয়ে এলি গেলি সে পথ এখন ভুলে গেলি। মাকে যারা অস্বীকার করে, আর যাই হোক, সে কখনো ভালো সন্তান হতে পারে না, সে কোনো সন্তানই।
ধন্যবাদ।
প্রথম দিনেই মেলার ভিড় ছিল চোখে পড়ার মতো। শেষে একাধিক শিল্পীর দ্বারা মনোজ্ঞ সঙ্গীত পরিবেশিত হয়। Bureau report, Durnibar Bangla news.